স্বাগতম আমার ইউটিউব চ্যানেল শিক্ষার প্রগতি কোচিং সেন্টার। এই শিক্ষার প্রগতি কোচিং সেন্টার পক্ষ থেকে সকলকে জানাই শারদ অভিনন্দন ও শুভেচ্ছা। আজ থেকে শুরু হচ্ছে আমাদের দুর্গোৎসব, আজ মহাপঞ্চমী। এই 5 দিন আপনারা আপনাদের পরিবারের সঙ্গে, আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে আনন্দের সহিত এই উৎসবটি পালন করুন। এই আগামী 5 দিন আমাদের চ্যানেলে যদি কোনো বড় আপডেট না আসে তাহলে আমরা কোনো ভিডিও আপলোড করব না। যদি কোনো আমরা বড় আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওর মাধ্যমে। এবং যারা আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অশেষ ধন্যবাদ। এবং যারা চ্যানেলটিকে দেখে সাবস্ক্রাইব না করে চলে যান তাদেরকে বলবো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদেরকে দিতে পারি। ধন্যবাদ আরেকবার। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বেশি রাত ভোর ঠাকুর দেখুন, শরীরটাকে দেখে শরীর যাতে অসুস্থ না হয়ে যায়, আনন্দটা যেন মাটি না হয়ে যায়, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ শারদীয়ার শুভেচ্ছা।